নমস্কার, আমি এই মুহূর্তে রয়েছি বাংলার অত্যন্ত সুপরিচিত প্রাচীন ইতিহাসের সাক্ষ্য বহন করা তকিপুর। তকিপুরে বড় মা খুব বিখ্যাত। গুগল দুনিয়া এনসাইক্লোপিডিয়াতে নিশ্চয়ই পাবেন, খুঁজবেন, খুঁজবেন, খুঁজলেই পাবেন। আর এই গ্রামের সঙ্গে স্নিগ্ধতার সঙ্গে রাজনীতি থাকবে, ঐতিহ্য থাকবে, মা থাকবেন, মা আছেন, 500 বছর ধরে আছেন। তো যখন মন্দিরে পেয়েছি, একদম নতুন টাটকা রক্ত, যৌবনের ডাক দিচ্ছে, তো শাসক দলের দায়িত্ব পেয়েছে, তো পরিচয় দেবো তার, অবশ্যই পরিচয় দেবো। পলিটিক্যাল ডেমোক্রেসির সঙ্গে ফোর্থ পিলার ডেমোক্রেসি, আপনি বসে যান, ফোর্থ পিলার ডেমোক্রেসির গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ডান দিকে যিনি রয়েছেন, আমার ছোট ভাইয়ের মতো, শান্তা রায়চৌধুরী, আউসগ্রাম 1 নম্বর ব্লকের সভাপতি, ব্লক সভাপতি। স্বাগত অভিনন্দন মায়ের মন্দির আপনাকে। আচ্ছা, এই বাঁদিকে যাকে দেখছেন, ইনি হচ্ছেন ধ্রুবজ্যোতি ভট্টাচার্য, যুব কংগ্রেসের 1 নম্বর আউসগ্রামের 1 নম্বর ব্লকের হচ্ছে সভাপতি, যুব সভাপতি ধ্রুবজ্যোতি ভট্টাচার্য, ব্রাহ্মণ মানুষ। আচ্ছা, আইএনটিটিইউসির সভাপতি কাজী শামীম মাসুদ। আচ্ছা, আচ্ছা, মোটামুটি আজকে তো এক, দুই, তিন, চার, চার মূর্তি হয়েছে। উল্টো দিকে শ্যামলদা তখন গান শোনাচ্ছিলেন আমাদেরকে, শ্যামলদার গান শুনে মুগ্ধ হয়ে গেছি। আচ্ছা শান্তা, অনেক কাজ, অনেক পথ পেরোতে হয়েছে, বয়সটা বেশি নয়, আমি অত্যন্ত স্নেহ করি। অনেকে আমাকে বলে যে আমি খুব শাসক বিরোধী, না, আমি মানুষের কথা বলি। এই গ্রামের অগণিত, আমি গ্রাম দিয়ে শুরু করি, যেহেতু তকিপুর মাকে সাক্ষী রেখেই কথা বলছি, আর তুমি মাকে সাক্ষী রেখেই নিশ্চয়ই কথাগুলো বলবে। আজকে কাটাছেঁড়া আমি প্রশ্ন করব না। শান্তা, এই গ্রামের কিছু মানুষের দাবি রয়েছে যে রাস্তাঘাট এবং বড় লাইটের ক্ষেত্রে বিং এ ব্লক সভাপতি দায়িত্ব পেয়েছো, এগুলো পরিকল্পনা কি?
এখানে আমাদের পরিকল্পনা হচ্ছে, প্রথমত হচ্ছে আমি হচ্ছে এই অঞ্চলেরই বাসিন্দা। স্বাভাবিকভাবে এই যে আমাদের অঞ্চলের যে পিকচার সেটা আমার খুব জানা। তো এই অঞ্চলে প্রচুর ডেভেলপমেন্ট হয়েছে। তকিপুরের জন্য ইতিমধ্যে আমরা আগে যা কাজ করেছি, এখন বিধায়ক তহবিল থেকে কালী পুজোর আগে এখানে হাই মাস্ক লাইটের কাজ লেগে যাবে। এছাড়াও এই গ্রামে একটা সম্প্রতি কয়েকটা ঘটনা ঘটছে, চুরির ঘটনা। তো আমরা পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে জানতে পেরেছি যে এখানে লাইটের ব্যবস্থাটা যদি খুব বাড়ানো যায়, এটাকে রোধ করা যাবে। আমি গতকাল রাত্রে এসেই দুটো লাইট, যেটা হচ্ছে গোলশিখ সংযোগ একটা কাঠের ব্রিজ আছে এবং একটা শ্মশান আছে, সেইটাকেও কালকে সেই লাইটের ব্যবস্থা করেছি, কালী পুজোর আগে লাগবে। এছাড়াও এই গ্রামের প্রায় 1 কোটি 45 লক্ষ টাকার পথশ্রী রাস্তা স্যাংশন হয়েছে, পঞ্চায়েত থেকেও প্রায় 15 লক্ষ টাকার রাস্তা স্যাংশন হয়েছে। আর আপনারা জানেন যে এই মুহূর্তে সারা যখন একটা প্রকল্প চলছে, পাড়ায় পাড়ায় সমাধান, এখানে তিনটে বুথ আছে, 30 লক্ষ টাকার দুটো বুথ আর দুটো অক্সিলারি, চারটে, দুটো বুথে 20 লক্ষ টাকার নিজেদের মতো পছন্দের রাস্তা তারা দিয়েছে। এই কাজগুলো প্রত্যেকটাই হচ্ছে ছুটির পর শুরু হয়ে যাবে এবং এছাড়াও আর যা কাজ বাকি থাকবে, আশা করছি আমরা আর কয়েক মাসের মধ্যে এই গ্রামের আর কোনো কাজ বাকি থাকবে না। আর সবাই জানে যে আমাদের ব্লকের মধ্যে প্রথম যেটা জলের কাজ, যেটা সজল জলধারা প্রকল্প, সেটা কিন্তু এই গ্রামে আমাদের তৈরি হয়ে গেছে এবং সেটা চালু হয়ে গেছে।
<clears throat> মানে মায়ের মন্দিরে <clears throat> 500 বছর ইতিহাস, অনেকটা বহমান পরিস্থিতির সঙ্গে, তা মায়ের এই মন্দিরে বসেই তুমি কথাটা বলছো যখন, এবং আর মাকে তো কোনো অশ্রদ্ধ করা যাবে না, মায়ের মন্দিরে কোনো মিথ্যা কথা বলা যায় না। তুমি কাজটা করবে এবং চেষ্টাও চলছে। আর
প্রত্যেকটা কাজেরই টেন্ডার হয়ে গেছে, টেন্ডার হয়ে গেছে।
টেন্ডার হয়ে গেছে।
আজকে পঞ্চায়েতের এনএসএস আমি কথা বললাম, আরও যে সমস্ত কাঁচা রাস্তা আছে সেগুলোকে ধাস দিয়ে পুজোর আগে যাতে মানুষের চলাচল করা যায় সেটাও চলছে এবং তদারকিতেও রয়েছে পঞ্চায়েতের এনএস।
আচ্ছা, <clears throat> কে গুরু? শান্তা গুরু না তুমি গুরু? শান্তা গুরু নাকি?
না, শান্তা দাদার মতো আমার।
মানে হচ্ছে দাদা, দাদা মানেই গুরু হয়, ব্যাপারটা বুঝতে হবে তো। ব্যাপারটার মধ্যে তো কোনো জটিলতা নেই।
না
আমি বলি ধ্রুবজ্যোতি, ধ্রুবজ্যোতি হচ্ছে যুবর হচ্ছে সভাপতি। আচ্ছা, আমরা কিন্তু ওই কাট কাট কথা বলছি না, কিন্তু আমরা মানুষের কথা, গ্রামের কথা, উন্নয়নের কথা, যে কথা বলার চেষ্টা করছি। মায়ের মন্দিরে মিথ্যা কথা বলা যায় না। না আমি বলবো না তুমি বলবো, আমি তুমিই বলছি তোমাকে। ধ্রুবজ্যোতি অনেকটা পথ, আমি সেই কবির সুমনের বিখ্যাত লাইন যদি নিই, একটা একটা প্রতীক তার কতটা পথ সম্পূর্ণ, মানে কমপ্লিট করলে তা বৃত্ত সম্পূর্ণ হয়। তোমার এখনো পথ চলা শুরু হয়েছে, শান্তা তোমার সঙ্গে রয়েছে, তোমাদের এমএলএ রয়েছে, থান্ডা সাহেব রয়েছে, আমি তাকে পছন্দ করি। প্ল্যান কি, মানে কি কি প্ল্যান যুব সমাজকে উজাগর করার ক্ষেত্রে, বিকশিত করার ক্ষেত্রে, উদ্ভাবনী শক্তির ক্ষেত্রে ধ্রুবজ্যোতি প্ল্যানিং কি?
না, প্রথমে আমি একটা কথা বলি, আগামী দিনের যে পথ, সেই পথকে কিন্তু মানে দেখায় যুব সমাজ। তাই আগামী সমাজকে এগিয়ে নিয়ে যেতে গেলে যুব সমাজের একটা বিশেষ ভূমিকা থেকেই যায়। তা আমি দায়িত্ব, দল আমাকে দায়িত্ব দেওয়ার পর মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এবং আমি যাকে রাজনৈতিক গুরু বলে মানি এবং আমার পথ প্রদর্শকও বটে, আমাদের এমএলএ অভেদানন্দ থান্দার এবং আমার দাদা শান্তাদা রয়েছে ব্লক সভাপতি, প্রত্যেকেই আমাকে গাইড করে যে এইভাবে চললে তোমার রাস্তাটা ঠিক হবে, ওইভাবে তোমাকে করতে হবে, এইভাবে মানুষের পাশে থাকতে হবে, প্রত্যেকটা কাজে গিয়ে এগিয়ে যেতে হবে। আরেকটা কথা, যে যুব সমাজ যদি এগিয়ে না যায় তো সেই জায়গায় কিন্তু উন্নয়নটা কখনো হয় না। এবারে সেই জায়গাতে আমার যে মাদার নেতৃত্ব আছে শান্তাদা ব্লক সভাপতি, সবসময় আমরা 24 ঘন্টা থাকি একসঙ্গেই, আমাকে প্রত্যেকটা কাজেই হেল্প করে। এমএলএ আমাদের মাথার ওপর আছে, প্রত্যেক বিষয়েই গাইড করে।
মানে লব আর কুশ নাকি?
না, সেটা না, সেটা মানুষ বলবে, সেটা আমরা তো বলতে পারি না, ওটা মানুষ বলবে।
লব আর কুশ, আমি জানি লব কুশ। হ্যাঁ
না, সেটা মানে মানুষের কথা, আমি জানি না। যাই হোক আর কি, প্রত্যেক বিষয়ে আমরা কিন্তু আলোচনা করি, মানে ঠিক করি যে এই জায়গাতে এই কাজটা করতে হবে, এটা করতে হবে।
তা আমি দায়িত্ব পাওয়ার পরে আমি প্রত্যেকের সাথেই আলোচনা করেছিলাম। প্রথমে আমার রাজনৈতিক গুরু অভেদানন্দ থান্দার, শান্তাদা আমার ব্লক সভাপতি, মানে
শান্তা শুনছে কিন্তু আপনি বলছেন। হ্যাঁ,
শান্তাদার সামনেই বলছি তো কথাটা। আমি কোনো কিছু কাজ এমনি কোনো কিছু করতে গেলে আমি শান্তাদাকে একবার জিজ্ঞেস করি, আমার সিনিয়র দাদা, এবং আমাকে গাইডও করে যে দেবো তুমি এটা করো না। আমি আমার হ্যাঁ, আমি ওই বিষয়টাতেই বলছি।
বকে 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 নাকি?
আমি খুব সত্যি কথা বলতে কি, আমার কিন্তু প্রচন্ড মাথা গরম ছিল। আমি সেখান থেকে অনেকটা বিষয় আমাকে ঠান্ডা করেছে, শান্তাদাই ঠান্ডা করেছে, আমার দাদা মানে রকেটদাও ঠান্ডা করেছে যে তুমি এই সবসময় মাথা গরম তো করা যায় না রাজনীতি বিষয়ে, মানুষকে সঙ্গে নিয়ে চলতে হবে।
এখন কি ঠান্ডা হয়েছে? এখন কি ঠান্ডা?
না, সেটা বলতে পারবো না, মানে আমি
আচ্ছা, মায়ের মন্দির সত্যি কথা বলো।
হ্যাঁ, আগের থেকে আমি অনেকটা নিজেকে পরিবর্তন করে নিয়েছি।
আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই গ্রামের যেহেতু আউসগ্রাম 1 নম্বর ব্লক একসময় বনাঞ্চল ছিল, আগে ডাকাত ফাকাত ছিল, রঘু ডাকাত খুব বিখ্যাত এখানে, মুভি টুভি হয়েছে। আচ্ছা, এই যে যুব সমাজ যেভাবে কসমো ইকোনমিতে জুড়ে যাচ্ছে, সারাক্ষণ মোবাইল মোবাইল মোবাইল, এই সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে তারা ঢুকে পড়েছে, ফলে গ্রামের যে খেলাধুলা, মান উন্নয়ন, গ্রামের শিক্ষা দীক্ষা, সংস্কৃতি, লোকসংস্কৃতি, এগুলোর সঙ্গে তারা জুড়তে চাইছে না। বিং এ যুব নেতা, এটা তো একটা বিরাট দায়িত্ব যে মূল স্রোতে তাদেরকে মোবাইল মোবাইল দেখুক, গ্রামের শিক্ষা, গ্রামের কালচার, গ্রামের কৃষ্টি, তকিমায়ের ইতিহাস, খেলাধুলো, এগুলোর ক্ষেত্রে সমৃদ্ধ করার ক্ষেত্রে ধ্রুবজ্যোতি প্ল্যানিং আছে? ও কঠিন জায়গা কিন্তু এটা।
না, এটা মানে কঠিন প্রশ্নই বটে, কারণ এখন আমরা যে সময়টায় বাস করছি সেই সময়টা কিন্তু পুরো মানে সিস্টেমটাই মানে ডিজিটাল মানে মাধ্যম দিয়ে পরিচালিত হচ্ছে। তো সোশ্যাল মিডিয়ার একটা কিন্তু বিরাট ভূমিকা আছে। সেই ক্ষেত্রে স্মার্টফোন আমরা যেটা ব্যবহার করি, সেই স্মার্টফোন একটা ব্যাপকভাবে মানে বিস্তার ঘটে গেছে।
ওদের মাঠে নিয়ে যাবে কিনা বলো সত্যি কথা?
না।
মাঠে ফুটবল হবে, আদিবাসী ছেলেমেয়েরা খেলবে, সমস্ত ছেলেপেলেরা একদম উজ্জীবিত হবে, খোখো হবে, কাবাডি হবে, সব হবে, শিক্ষা দীক্ষা সংস্কৃতি নাটক সব কিছু হবে, হবে
না, যুব সমাজের প্রতিনিধি হিসাবে আমি বলবো মোবাইলও দেখো, কিন্তু সেই মোবাইল দেখার সঙ্গে সঙ্গে খেলাধুলা করার একটা প্রয়োজনীয়তা আছে।
হ্যাঁ।
খেলাধুলা না করলে আমাদের শরীরে মানে মানসিক গঠন, শারীরিক গঠন কিন্তু মানে সম্পূর্ণ হয় না কো, এবং শরীরে একটা মানে রোগের মধ্যে দিয়ে চলে যায়। তা আমি প্রত্যেককে অনুরোধ করব, আমি নিজেও চেষ্টা করব যে আমারও এটা মানে ইচ্ছা আছে যে আমি আমার যে আউসগ্রাম 1 নম্বর ব্লক, সেই ব্লকের প্রত্যেকটা অঞ্চলে গিয়ে খেলাধুলার সাথে যারা জড়িত এবং যারা যে সমস্ত যুব সমাজটা খেলাধুলা ছেড়ে সোশ্যাল মিডিয়ার দিকে ঝুঁকে পড়ছে, তাদেরকে চেষ্টা করব যাতে খেলার মাঠেতে আবার পুনরায় ফিরিয়ে দেওয়া যায়। কারণ এইটা আমার শৈশবেরতে আমরা নিজেরাও খেলেছি ক্রিকেট, ফুটবল, যে বিকাল 4টা যখনই হয়ে যেত আমরা বাড়ি থেকে কখন বেরোবো একটা তখন যে ভাবটা থাকতো। সত্যি কথা বলতে কি সেই ভাবটা কিন্তু আজ হারিয়ে গেছে। সেই টাইমটা আমরা মানে মোবাইলেতেই আমরা
আবার মাঠে ফিরতে হবে, মাঠে আবার ফিরতে হবে।
একদম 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 একদম।
এবার <clears throat> শান্তাকে ধরি, শান্তা তো আমার কি ধরবো, ধরার কিছু নেই। শান্তা হচ্ছে ধরি মাছ নাচুই পানি, এটা বাংলায় খুব ভালো প্রবাদ আছে জানেন তো। ওকে দেখে হয়তো ছোটখাটো মনে হবে, কিন্তু রাজনীতিতে কিন্তু হচ্ছে যে প্যাকাল মাছ, প্যাকাল মাছ দেখবে ধরলে চট করে চলে যাবে দেখবে।
অন্যভাবে নেবেন না, আমি ওকে ভালোবাসে বলছি। আচ্ছা, যেটা বললো খুব গুরুত্বপূর্ণ, সামাজিক অবক্ষয় ব্যাপকভাবে বেড়েছে, এই সমাজ জীবনে অনেক কিছু ঘটনা ঘটছে। আউসগ্রাম 1 নম্বর ব্লকের ইতিহাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ তুমি নিশ্চয়ই দায়িত্ব যখন ব্লক সভাপতি, সামাজিক অবক্ষয়ের যাতে না হয় চেষ্টা করা, অধঃপতন না হয় চেষ্টা করা, ছেলে মেয়েদের সুরক্ষা, নারীদের সুরক্ষার প্রশ্নে সজাগ হওয়া, সতর্ক হওয়া, এগুলোর ব্যাপারে ব্লক সভাপতি নিশ্চয়ই ভূমিকা নেবে।
দেখুন, আমি হচ্ছে যে মূলত হচ্ছে যে যুব সংগঠন থেকে উঠে এসেছি। তো ধ্রুব এটা নতুন হয়েছে, ও ব্যাখ্যাটা দিতে পারছে না। আমরা যখনই যুব আন্দোলন করেছি এই অঞ্চলে প্রত্যেক বছর, যাতে হচ্ছে এখানকার ক্রিকেট প্রেমী মানুষ, ফুটবল প্রেমী মানুষ, তার জন্য আমি প্রত্যেক বছর বড় টুর্নামেন্টের আয়োজন করতাম এবং ব্যাপক পরিমাণে এখানে ছেলেরা খেলাধুলা করে। বিশেষ করে আমাদের এখানে বেলারিতে একটা ফুটবল একাডেমি আছে, যেটা আদিবাসীরা পরিচালনা করে। এটা আন্তর্জাতিক ক্ষেত্রে মানে দেশের ব্যাঙ্গালোর ট্যাঙ্গালোর জায়গাতে খেলে, সেই ধরনের এখানে আমি বিকাশ ঘটিয়েছি। এছাড়াও আপনারা দেখবেন যে কয়েকদিন কালী পুজো হবে, এখানকার যারা একবারে প্রত্যন্ত গ্রামের ছেলে তারা পারফরমেন্স করবে। এটা একদিনে হয়নি। এটা আমরা যখন থেকে যুব আন্দোলন করেছি, এই গ্রামের যারা মানে আমাদের সঙ্গে যারা আছেন, যারা হচ্ছে যে সমাজের বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত, বিশেষ করে এই পুজোর সঙ্গে যুক্ত যিনি, তিনি হচ্ছেন আমাদের কোনো একটা কলেজের প্রফেসর মানে প্রিন্সিপাল। তিনি উদ্যোগ নিয়ে এখানে গ্রামের মানুষকে উদ্যোগ নিয়ে খেলাধুলা করান। এবং আমিও প্রত্যেক দিন এখানে সন্ধ্যাবেলায় আসি, আমাদের যেহেতু এই অঞ্চলের ছেলে। এবং স্বাভাবিকভাবে আউশ গ্রামের বিভিন্ন জায়গাতে, আউশ গ্রাম প্রপার আউশ গ্রামে বলুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো ভালো বললে যে এই এলাকার মানুষ তো, এলাকার ছেলে মানুষ এখনো বহু দেরি আছে। আড্ডা ফাড্ডা হয়, ঠেকবাজি হয়?
একদমই হয়।
হ্যাঁ?
একদমই হয়।
ঠেকবাজিতে কি কি গল্প হয়, মানে সেই শৈশবের গল্প, এলাকার গল্প?
হ্যাঁ, হয় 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 হয়। হ্যাঁ।
সিনেমা টিনেমা দেখো নাকি?
সিনেমা কম দেখি।
হ্যাঁ?
কম।
না মানে ঠেকবাজিতে অনেক কিছু কথা হয়, বাম ডান সব মিলিয়ে আলোচনা হয়। রাজ্যের যে সামগ্রিক পরিস্থিতি, দেশের যে অর্থনৈতিক অবস্থা, এগুলো তো গ্রামে তুমি যুব নেতৃত্বে আছো, তোমাকে তো তুমি যুব থেকে তুমি ব্লকে এসছো, খুব গুরুত্বপূর্ণ। ঠিকই বলছো যে এখনো ধ্রুব যদি ট্রেনিং পাচ্ছে তোমার কাছে শিখে যাবে। যখন চাতালে বসো, এরমই চাতাল হোক, কোনো গ্রামে চাতাল, চায়ের দোকান, এলাকার মানুষ ছেলে মেয়েদেরকে উজ্জীবিত করার ক্ষেত্রে নিশ্চয়ই আরও একটু সময় দেওয়া উচিত বলে, বা নিশ্চয়ই সময় দেবে।
একদমই একদমই। কারণ সামাজিক অবক্ষয়কে রক্ষা করা শুধুমাত্র কয়েকটা বক্তৃতা ভাষণ বা মানুষকে শুধু কথা বললেই হবে না, বা পুলিশ প্রশাসনদের রোধ করা যাবে না। এটা যদি আমরা পাড়ায় পাড়ায় চায়ের দোকানে ঠেকে সমস্ত মানুষকে সচেতন করার কাজ করি, যে আগের হচ্ছে যারা আমরা শরীরচর্চা করতাম, আমি যে জেনারেশনে পড়াশোনা করেছি সেটা আজকে অবলুপ্ত। আজকে সবাই মোবাইলের ভেতরে খেলার মাঠ ঢুকে গেছে। সেই জন্য আমরা প্রত্যেক জায়গাতেই যাচ্ছি এবং মানুষকে বোঝাচ্ছি, বা আমি যে ঠেকেতে থাকি, যে পাড়ার মাঠগুলোকে, যেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে হারিয়ে যাওয়া সংস্কৃতিকে ফিরিয়ে আনবো, সেই জন্যে বিভিন্ন স্তরের মানুষকে আমরা খেলার মাঠে চলো, এটা আমরা সব জায়গায় বলছি, আমরা প্রোগ্রামও করছি, সরকারেরও সদিচ্ছা আছে। এবং আমি বিশেষ করে যেখানে যেখানে যাই সেখানে প্রত্যেকটা জায়গাতেই যুব সমাজকে এটাই বলি যে সামাজিক অবক্ষয় রুখতে বলে নিজেদের মধ্যে বন্ধুত্ব সম্পর্ক গড়ে তোলো এবং সেখানে তোমরা এই সরকারের ভুল ত্রুটি ইত্যাদি আলোচনা করো, কারণ যদি আলোচনা না করো তাহলে আমরা বুঝতে পারবো না যে আমাদের চলার পথটা কোনটা খারাপ কোনটা ভালো, এবং সেখান থেকেই শিক্ষা নিয়ে সমাজ গঠনের দিকে আমরা এগিয়ে যাবো।
এ গ্রামে লাইব্রেরি আছে?
না, এখানে লাইব্রেরি নেই, কারণ আমাদের বিল্লগ্রামে একটা বড় পাঠাগার আছে, সেই জন্য ওখান থেকেই সব বইপত্র নিয়ে।
পরিকল্পনা আছে গ্রামে গ্রামে লাইব্রেরি করা, গ্রামে গ্রামে শিক্ষা, চেতনার সাহিত্য, শিশু সাহিত্য।
হ্যাঁ, একদম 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 একদম, কারণ একদমই লক্ষ্য আছে, কারণ আমি নিজে একজন পড়াশোনা জানা ছেলে, স্বাভাবিকভাবে আমি সমস্ত এলাকায় আউসগ্রাম ব্লকের যেখানেই গেছি সেখানে পাঠাগার ভেঙে পড়েছে, যেখানে হচ্ছে যে খেলার ক্যারাম বোর্ড খারাপ হয়ে গেছে, সেগুলো বিশেষ করে আমি উদ্যোগ নিয়ে প্রত্যেক জায়গাতেই করেছি।
হ্যাঁ?
এবং সর্বোপরি আমাদের বিধায়ক তিনি হচ্ছেন নাট্য জগৎ বা সংস্কৃতি জগৎ থেকে হচ্ছে উঠে আসছেন প্রতিষ্ঠিত ব্যক্তি, সেই জন্য তিনি বিশেষ করে আগ্রহী হন যে ক্লাবগুলোকে যাতে আর ভালো করা যায়, সেখানে যাতে একটা ক্যারাম বোর্ড থাকে, একটা ফুটবল দেওয়া যায়, পাঠাগারগুলোকে বাগিয়ে বইমুখী করা যায়। কারণ আমাদের বিধায়কও নিজেও প্রত্যেক দিন একটা পাঠক বই পড়েন এবং আমরা সেটা সামনে দেখি। সেই জন্য হচ্ছে যে আমরা ওটা চেষ্টা করি যে বিভিন্ন জায়গায় যাতে এইগুলোর যেগুলো ভেঙে পড়েছিল এতদিন ধরে সংস্কার করে নতুন করে আবার অ্যাট্রাকটিভ করা যায়, সেই কাজ আমরা করছি।
<clears throat> Shanta বলছে, ধ্রুব শুনছে। ধ্রুব, আচ্ছা কুস্তি দাঙ্গাল দেখেছো? দাঙ্গাল মুভি?
গোটাটা দেখা সম্ভব হয়নি, অল্প কটা দেখেছি।
দাঙ্গাল মুভি যদি দেখে থাকো তাহলে গ্রামে কুস্তিগির করা উচিত। কুস্তি মাটি কেটে গ্রামে অনেক ভালো ভালো ছেলে আছে, আদিবাসী সম্প্রদায় হোক, বিভিন্ন সম্প্রদায়, তারা এই লড়াইটা করতে পারে। গ্রামে খোখো, গ্রামে কাবাডি, এগুলো তো ওর যেমন দায়িত্ব, ও তো যুব থেকে উঠে এসছে। আর গ্রামে কোনো ব্যায়ামাগার করার কোনো পরিকল্পনা আছে? ব্যায়াম করবে, শরীরচর্চা, শরীরচর্চার মধ্য দিয়ে জীবন গড়ে উঠতে পারে, যেটা স্বামীজি বলে গেছিলেন। শরীরচর্চার ক্ষেত্রে ব্যায়ামাগার করার কোনো পরিকল্পনা আছে? ও তো লাইব্রেরির কথা বললো, ব্যায়ামাগার করার, শরীরচর্চা করার জন্য।
হ্যাঁ, এখন তো ব্যায়ামাগার তো আমরা বলি না, আমরা জিম সেন্টার, এখন বিভিন্ন জায়গায় জিম সেন্টার হচ্ছে।
গ্রামে জিম সেন্টার দরকার নেই, গ্রামে ব্যায়ামাগারই হবে।
হ্যাঁ, তো এটার জন্য আমাদের একটা খুব বড় পরিকল্পনা এবং বড় উদ্যোগ নিয়েছেন আমাদের বিধায়ক।
আচ্ছা
এবং অলরেডি মানে আমাদের গ্রামের যে প্রত্যন্ত যে সমস্ত গ্রাম আছে, সে সমস্ত গ্রামে যে সমস্ত বিদ্যালয় আছে, উচ্চ বিদ্যালয়, সে সমস্ত জায়গায় আমাদের বিদ্যালয় নিজের মানে তহবিল থেকে এবং নিজ উদ্যোগে সেই সমস্ত জায়গায় জিম করার জন্য, মানে ব্যায়াম করার জন্য যে সমস্ত জিনিস, মাল্টি জিম করার জন্য ডাম্বেল হতে পারে, বারবেল হতে পারে, বা বিভিন্ন রকম আয়রনের যে সেটগুলো হয়, উনি কিন্তু প্রত্যেকটা জায়গায় দিয়েছেন।
আচ্ছা, শ্যামলদা একটা সুর সুর তুলুন, গান, দুটো গান শুনেছেন, একটা সুর তুলুন এখানে। না না না, শুনুন না, আমার এক তো ব্লক সভাপতি আছে আর যুব আছে, আপনি একটা সুর তুলুন, আমি আপনার কাছে যাচ্ছি। তুলুন সুর। আরে তুফান তুলবেন তবেই তো আওয়াজ হবে, স্লোগান, আওয়াজ, গান বাজনা একটা হোক, মায়ের মায়ের মন্দিরে হচ্ছে, একটা হোক, একটা হালকা করে। এরাও খুশি হয়ে যাবে। গান গান আপনি জোরে গান।
কথা শোনো বড়ি মা,
কহিতে ডরায়, যে সব মনের দুঃখ, ও দুঃখ কারে না বলিব, গোপনে রাখিব, দেখাইবি গোবিন্দ মুখ, দেখাইবি গোবিন্দ মুখ। আমায় সেই গোবিন্দ বদন দেখাইবি মা, যে মুখের লাগি সকলি গেছে, গোবিন্দ বদন দেখাইবি মা। রে কালার ভরমে জল দে না হেরি, না যায় যমুনার ঘাটে, তবু পাড়ায় পাড়ায় করে কানা কানি, আমার পরিবার রটে, আমার পরিবার রটে, তারা রটায় আমার কলঙ্কের কথা, আমি কৃষ্ণ বলে কানতে পাই না, রটায় আমার কলঙ্কের কথা, দেখাইবি গোবিন্দ মুখ।
জয় গুরু, জয় গুরু। সবশেষে গোবিন্দ, গোবিন্দই আমাদের ভরসা, হাতে খড়, এটা গ্রামের সংস্কৃতি। এরপর আর কথা হবে না। শ্যামলদা, আপনি বেঁচে থাকুন, আপনার সমৃদ্ধ হোক, আপনার পাশে আমি আছি। ধ্রুবজ্যোতি, অনেক অভিনন্দন, তোমাকে অভিনন্দন। এরপর আর কথা হবে না, যা দিয়ে দিয়েছেন আপনি গোবিন্দ, জয় গুরু। এরপর আর কথা হবে না শান্তা, এরপর কথা না হয় উচিত।
একদম।
আচ্ছা, আমরা যারা আজকে এখানে গান শুনলাম, শান্তার কথা শুনলাম, শান্তা ব্লক সভাপতি, আউসগ্রাম 1 নম্বর ব্লকের, ধ্রুবজ্যোতি হচ্ছে যুব সভাপতি ও আইএনটিটিইউসি সভাপতি, সব ছেড়ে দিন না এগুলো, সব সরিয়ে দিন আপনারা। শ্যামলদা ভালো গান গান, যদি সব সরিয়ে দেন, এরা হিউম্যান বিং, এটা মানবিক। আর এই রাজনীতিতে মানবিকতাটা খুব গুরুত্বপূর্ণ, যেটা আমি শান্তার কাছে, যুবজ্যোতির কাছে পাবো, পাইও। তাই এই গানটার পরে আর নতুন করে ব্যাখ্যা দেওয়া দরকার নেই। মা প্রত্যেককে ভালো রাখবেন। তকিপুরে মায়ের কাছে আমার এই কামনা, ঈশ্বরের কাছে প্রার্থনা, নতমস্তক হয়ে এই দুজনকে অন্তত পথ দেখান সূর্যের কিরণের মতো। আর শ্যামলদাকে বাঁচিয়ে রাখুন, এই ভাইটাকেও বাঁচিয়ে রাখুন। আর আমাকে গালাগালি করবেন না, মায়ের মন্দিরে এসেছি, আমি আপনাদের সঙ্গে আছি। একটা লাইক করুন, ভালোবাসা দিন। একদম মহাকাশে যেতে পারবো না, পাতালে যেতে পারবো না, সব জায়গায় যেতে পারবো। আমার চিত্র সাংবাদিক এই ভূমিতেই জন্ম তার, এখানেই বাড়ি, ঐন্দ্রিলা ব্যানার্জি, আমি নয়ন রায়, তকিপুর মায়ের মন্দির, আউসগ্রাম 1 নম্বর ব্লক। নমস্কার।